হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা কলকাতায় স্ট্রিট ফুড নিয়ে এসেছি, যেটা হলো peyara makha। খুব মাউথ ওয়াটারিং একটা ডিশ। আজকে এটা আমার বাচ্চাদের খাওয়াবো, কেমন হয় সে ওরা বলবে, আমার শাশুড়ি আছে, সবাই খাবে, বলবে কেমন হয়েছে। আর ভালো লাগলে আপনারাও করে খাবেন বাড়িতে। আমি এবার পেয়ারাগুলো একে একে কেটে নিই, আর ধনে পাতা এটা ওটা যেগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিই। এগুলো বাটতে হবে, তারপরে সমস্ত উপকরণের মধ্যে এই ক্যানের মধ্যে দেব, দিয়ে তারপর এটাকে মিক্স করব, দেখি কেমন হয়। আমি ততবেলা এগুলো ধুয়ে নিই আর কাটতে থাকি, দেখতে থাকুন। পেয়ারা একটু হার্ডি হয় তো, যার কারণে বটিতে কাটা একটু টাফ, সাবধানে কাটতে হয়, অনেকটা সময়ও লাগবে। বেশিক্ষণ এই পেয়ারা মাখাই যদি, মানে পেয়ারা কাটাটাই যদি দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। খানিকটা দেখানো হবে, তারপর পুরো কেটে রেডি করে নিয়ে আবার দেখানো হবে। বাবা, এগুলো আমার বাড়ির গাছের পেয়ারা, আমি নিজে হাতে পেড়েছি। বাড়ির জিনিসের একটা টেস্টই আলাদা। আমার শ্বশুরের হাতের গাছ, সেই গাছের পেয়ারা। যত স্লাইসটা পাতলা হবে তত খেতে ভালো হবে। আমি বিশাল স্পাইসি করব না, কারণ বাচ্চারা খাবে তো। স্পাইসি হলেও ঝালটা একটু কম দেব। আচ্ছা, এইগুলো আমি কেটে রেডি করে নিয়ে বাকি অংশটা আমি দেখাচ্ছি। সব রকম উপকরণ কেটে রেডি করে নিয়ে এলাম। হুম, কি কি লাগছে উপকরণ আমি এবার দেখিয়ে দিই একে একে। এটা হলো সরিষার তেল, এটা বিট নুন, এটা একটা মশলা আমি বাড়িতে তৈরি করেছি। সেই মশলাটা কি কি মশলা, আস্ত মশলা ভেজে গুঁড়ো করা, সেটা আমি বলে দেব। এটা কাসুন্দি, এটা চাট মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা আর সাদা লবণ, আর এটা টমেটো সস। এবার এই মশলাটা যে আমি বানিয়েছি, সেই মশলা কি কি আস্ত মশলা গুঁড়ো করে আমি বানিয়েছি সেটা আমি এখানে দেখিয়ে দিই। সেটা হচ্ছে ধনে, জিরে, এটা দারুচিনি, এটা জয়িত্রী, এটা তারা মশলা, এটা লবঙ্গ, ছোটো এলাচ আর মৌরি। এই সমস্ত মশলাগুলো, যেহেতু এই মশলাগুলো বড় তাই এগুলো একটু আগে ভাজতে হবে। তারপর এ হাফ ভাজা হয়ে গেলে তখন আবার এই ছোট মশলাগুলো দিয়ে রোস্ট করতে হবে, ড্রাই রোস্ট। এমন বেশি ভাজা যাবে না যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তখন আবার এরকম সুন্দর কালারটা আসবে না। তো আমি এই মশলাটা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি এই আমার বাটির মধ্যে। আর লাগছে এই ধনে পাতা কিছুটা আমি বাটবো, আর কিছুটা এই পেয়ারার মধ্যেই দিয়ে দেবো, কারণ এটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চিনেস আনবে আর একটু মুখের মধ্যে পড়লে ভালো লাগবে। এই যে আমি পেয়ারাগুলো কেটে নিয়েছি, অনেকগুলো মানুষ আছে এখানে, সবার জন্য লাগবে, তাই আমি অনেকটা পেয়ারা কেটে নিয়েছি। নাড়তে একটু অসুবিধা হবে, তবুও এটুকু দরকার। তো এবার একে একে আমি এর মধ্যে মশলাগুলো দেবো। তার আগে কিছু বাটা মশলার দরকার, আমি মশলাগুলো বেটে নেব। ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা আর এই সাদা লবণ আমি ধনে পাতার সাথে বেটে নেব। অনেক বেশি ঝাল দেব না, কারণ বাচ্চারা খাবে তো। এই চারটে ঝাল, আবার একটু গুঁড়ো ঝাল যাবে। এইগুলো দিয়ে আমি একটু বেটে নিই। একদম ফাইন পেস্ট করব না, একটু রাফলি আমি বাটবো, একটু আস্তে আস্তে গোটা গোটা থাকবে, মুখের মধ্যে পড়বে, খাওয়ার সময় ভালো লাগবে। এই ব্যাস, এর থেকে আর বেশি। ধনে পাতাগুলো আমি কুচিয়ে এর মধ্যে দিয়েছি, যেগুলো ডাল ছিল সেইগুলো আমি বেটেছি, কারণ ওইগুলো মুখের মধ্যে পড়বে, ভালো লাগবে না। আর এই ডালগুলোতে অনেক ভালো ফ্লেভার দেয়, তাই ডালগুলো আমি বেটে দিলাম। কাঁচা লঙ্কা, সাদা লবণ আর ধনে পাতা একসঙ্গে বাটলাম। এবার উপকরণগুলো দিতে থাকি। কাসন্দি পুরোটাই দিয়ে দেব। বাড়িতে বানানো আমার মশলাটা, লবণ অ্যাকর্ডিং টু টেস্ট। তার আগে বলি, আমার এই বাটা মশলার মধ্যে লবণ ছিল, আর বিট লবণ এমন অনেক সল্টি হয় না, দিলাম একটু। তারপর বুঝে নিয়ে আবার একটু অ্যাড করব সরিষার তেল আর চাট মশলা আর একটু গুঁড়ো লঙ্কা। বেশি দেবো না, বাচ্চারা খাবে, থাক। আর এই যে আমার টমেটো পিউরি বা কেচাপ যে যেটাই বলে, এই এই হলো আমার উপকরণ। আমি এটা ফ্রিকোয়েন্টলি নাড়তেই থাকবো, অনেকটা সময় নাড়তে হবে, হাত লাগাতে হলে হাতও লাগাবো। এইভাবে ওপর নিচ করে করে এইভাবে ঘোরাতে হয়, কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি তো, তাই এইভাবে আমি ফ্রিকোয়েন্টলি ঘোরাতে পারছি না। ওপর নিচ যাতে ইভেনলি মশলাগুলো পৌঁছয় তার জন্য নিচ থেকে ওপরের দিকে চামচ করে তুলে তুলে মশলাটা মাখিয়ে নিতে হবে। এটা কলকাতার একটা বেস্ট স্ট্রিট ফুড, যেটা সব বাঙালির ঘরে ঘরেই হয়, গাছে পেয়ারা হলে বা কিনে এনে হয়। ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ জায়গাতে এটা কিনতেও পাওয়া যায়, কিনে খায় অনেকে, আবার যারা পারে তারা বাড়িতে বানিয়ে খায়। আজকে আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতেই বানিয়ে খাবেন পেয়ারা কিনে এনে। এই হলো আজকে আমার মাখাটা। আমি একটু হাত লাগিয়ে দেখি কেমন হলো। ওই যে মশলাটা সব দিকে সমানভাবে লাগেনি, আমি একটু হাত দিয়ে মেখে লাগিয়ে দেব। যে মশলাগুলো লাগেনি যে পেয়ারার পিসগুলোতে, সেইগুলো আমি আবার ক্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে নেব। এইভাবে নাড়তে হয়, এইভাবে নাড়তে হয়। ক্যানের গায়ের মধ্যে অনেক মশলা লেগে গেছে, আমি হাত দিয়ে এটা মুছে নিই। এই হলো আজকে স্ট্রিট ফুড peyara makha। এবার আমি যাদেরকে দিয়ে টেস্ট করাবো তারা হলো আমার স্টুডেন্ট। যেমন এরা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট সবাই। এ এর নাম হচ্ছে মৈনাক চক্রবর্তী, এ ক্লাস ফোরে পড়ে। এ হলো অঙ্কনা মণ্ডল, এ ক্লাস ফাইভে পড়ে। এ হলো, বলো নাম বলো, অনুষ্কা সাধুকা, এ ক্লাস ওয়ানে পড়ে। এ হলো আমার ছেলে বিউ মণ্ডল, এ ক্লাস সিক্সে পড়ে। এটা হলো স্নেহাঙ্কুর, এ ক্লাস ফাইভে পড়ে, আর ফোরে পড়ে, সরি ফোরে পড়ে। এ হলো সায়ন সাধুকা, এ ক্লাস ফাইভে পড়ে। আর ও হলো সবার ছোট্ট, ও ক্লাস এলকেজি, এলকেজিতে পড়ে। আর ওই যে আমার শাশুড়ি মা, এদের এনাদেরকে সবাইকে দিয়ে আমি টেস্ট করাবো। এখন কেমন হয় এরা বলুক। তাহলে আমি হাতটা ধুয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। হাত ধুয়ে চলে এসেছি, গামলাটা এখন আমার কাছেই আছে। হাত ধুয়ে এবার আমি ওদের একে একে সার্ভ করি। ওদের কেমন লাগে ওরা খেয়ে বলুক, সেটা ওরা নিজে মুখ থেকেই বলবে, আপনারা শুনবেন। কার কতটা দেবো বল? আবার আগে অল্প করে খেয়ে দেখ। তোদের ধরো অনেক আছে, তোদের দেওয়া হবে আরো অনেক পরে। অঙ্কনা না মা, অনুষ্কা বাবু আসো।
দাও, অনুষ্কা যদি না খাই আবার পরে দেবো।
না না খাবে, ধরো বেশি ঝাল দিইনি তো বাবা, খাবে। হ্যাঁ, খুব হেলদি পেয়ারা, কিন্তু খুব হেলদি খাবার, মানে ফ্রুট, একটা হেলদি ফ্রুট।
হুম
ধরো ভিউ,
হুম হুম
এখানে যত রকম মশলা আমি দিয়েছি সবই মোটামুটি মানে ঠিকঠাক। এই মশলাগুলো এমন বেশি হার্ম করবে না স্টমাকে।
হুম হুম
এই কারণ ধরো ভাই,
হুম আবার কুচকুচ দাও।
নীল মার ওই বাটিতে দেবো, মার ওই বাটিতে দেবো। নীল, তুমি এতটা খেতে পারবা ভাই?
হুম, ব্যাস ব্যাস ব্যাস।
লাগলে আবার বলবা, আবার দেবো। হ্যাঁ খাও।
হুম,
ও মা, এই বাটিতে দেবো?
কই দেবা।
এটা এটা মশলার বাটি ছিল।
হ্যাঁ, কাজলের জন্য থাকে গেল।
হুম হুম, সবার জন্য আছে না। এবার একে একে তোরা খেয়ে বল কেমন হলো। এইটা এই পরে আবার খাবে কেন? আমি হাতটা ধুয়ে নিই, ঝাল আছে এর মধ্যে।
বলো তোর হয়ে গেল?
সবাই বলো, তোজো কেমন লাগছে বলো, কেমন? সব মশলাগুলো একদম ইকুয়ালি ব্যালেন্সড, ঠিকঠাক বলো। বিউ বলো, পেছনে লুকিয়ে আছো কেন, এগিয়ে আসো। অঙ্কুর বাবা কেমন লাগছে? সায়ন ভাই, এ ভাই কেমন ঝাল?
খুব সুন্দর একটা মুহূর্ত চলছিল। এই সুন্দর মুহূর্তের রিয়েল অডিওটা বা রিয়েল গলার ভয়েসগুলো আমি তুলে ধরতে পারলাম না, দুঃখের বিষয়। এখানে একটু টেকনিক্যাল ফল্টের জন্য সাউন্ডটা চেপে গেছে। তো সত্যিই খুব দুঃখের। রিয়েল মুহূর্তের রিয়েল সাউন্ড না হলে বিষয়টাকে অতটা রেকগনাইজ করা যায় না যে কি হচ্ছে, ওরা কি রিভিউ দিল না দিল। ওরা খেয়ে খুব ভালো বলেছে, মারও খুব ভালো লেগেছে। আর এই যে আমাদের যে আজকের রেসিপিটা, মানে ডিশটা peyara makha, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুলের সামনে বা কলেজের সামনে এই peyara makha, অনেক রকমের যে মাখা রেসিপিগুলো, এগুলো পাওয়া যায় সব স্কুল কলেজের সামনেগুলোতে। খুব জিভে জল আনা লোভনীয় এই খাবারগুলো। সেটাই আমি বলছিলাম, বলতে বলতে আমার মুখেই জল চলে এসেছিলো। ইন ইনফ্যাক্ট আমার এখনও মুখে জল আসছে ওটা দেখে, ওর টেস্টটা মনে করে। তো এই খাবারটা যদি আমার মানে বানানোর প্রসেসটা পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এটা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। বাড়িতে নিজের মতন করে তৈরি করলে কি হয়, একটু ভালো করে খাওয়া যায় বা অত বেশি আনহেলদি হয় না ব্যাপারটা। নিজে হাতে তৈরি করার মজাটাই আলাদা। সবাই মিলে করে খাবেন। আর আমার এই যে কোনো রান্নার যদি আগে নোটিফিকেশান পেতে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ওটা প্রেস করতে ভুলবেন না, তাহলে নোটিফিকেশানটা আগে পৌঁছে যাবে রান্নার ভিডিও আপলোডেড হলেই। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রিয়েল সাউন্ডটা না দিতে পারায় খুব দুঃখে আছি আমি, আমার ভীষণ খারাপ লাগছে। আর কি বলবো, ভালো থাকবেন।